এবছরে কোনো এজেন্সি কিন্তু এইভাবে মানে গা ঢাকা দেওয়ার আসলে কোনো সুযোগ নেই। এবছরে আমরা কিন্তু বেশ ভালো রেটে ভিসা পাচ্ছি। আসলে ভিসা সিস্টেমটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হয়েছে। এখন ভিসা প্রসেসিংয়ে কিন্তু অনেক সহজ হয়েছে। এখন আমাদের এম্বাসিতে যেতে হয় না, আমরা এখান থেকেই অনলাইনে ভিসা প্রসেস করে থাকি এবং সেই ভিসা ভিসাটি সৌদি হজ এবং উমরা মন্ত্রণালয় কিন্তু অনলাইনেই তার অনুমোদন করে দেয়, যার কারণে এর প্রক্রিয়ার মধ্যে কিন্তু কোনো ম্যানুয়াল যোগাযোগ বা ব্যক্তিগত যোগাযোগের খুব প্রয়োজন নেই। আমরা এজন্য আমরা আসলে বলবো যে এটা আমাদের জন্য খুব একটা সহায়ক হয়েছে এবং অনলাইন ব্যবস্থার কারণে আমরা দ্রুত গতিতে ভিসা পাচ্ছি। আমরা যে কোনো মুহূর্তেই কিন্তু ভিসার তথ্যগুলো মানে আপডেট পেয়ে যাচ্ছি। প্রতিনিয়তই যে ভিসাটা হচ্ছে তাৎক্ষণিকভাবে কিন্তু আমরা সেটার তথ্য পেয়ে যাচ্ছি। এই কারণে আমাদের এই কার্যক্রমটা গত বিগত বছরগুলোর তুলনায় অনেক সহজ হয়েছে এবং সহায়ক হয়েছে বলে আমরা মনে করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল বিকেল চারটার সময় হজ যাত্রীদের সেবায় লাব্বাইক নামে একটি নতুন মোবাইল অ্যাপস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু উদ্বোধন করেছেন এবং সেই অ্যাপসের মাধ্যমে হজ যাত্রীদেরকে বেশ কিছু সেবা প্রদান করা হচ্ছে। বিশেষত আপনারা জানেন যে ইতিপূর্বে কোনো হজযাত্রী হারিয়ে গেলে বা লাগেজ হারিয়ে গেলে সেগুলোকে ট্র্যাকিং করতে আমাদের একটু কষ্ট হতো। তো এবারে এই মোবাইল অ্যাপসটার কারণে কিন্তু তাকে পাওয়াটা আমাদের জন্য অনেক সহজ হবে। বিশেষ করে লাগেজ যদি হারিয়ে যায়, লাগেজের সাথে আর এফ আই ডি যে ট্যাগ রয়েছে সেই ট্যাগের মাধ্যমে কিন্তু এটা খুঁজে পাওয়া সহজ হবে। এর পাশাপাশি এই মোবাইল অ্যাপস একটা বিশেষ বাটন রাখার ব্যবস্থা করা হয়েছে যে যদি কেউ এমন অবস্থায় থাকে যে উনি আসলে ফোন করা বা ফোনের নাম্বারে খুঁজে বের করা ওনার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তাহলে কিন্তু ওই উনি ওই বাটনটা চাপলেই এসওএস বাটন হিসাবে পরিচিত, এই বাটনের চাপলেই কিন্তু স্থানীয় যারা ভলান্টিয়ার রয়েছে বা আমাদের যে হজ ম্যানেজমেন্ট সেন্টার রয়েছে, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে জানতে পারবো যে উনি একটি বিপদের মধ্যে আছেন বা ওনার সমস্যা হচ্ছে। তাৎক্ষণিকভাবে আমাদের যে নিকটস্থ যে ভলান্টিয়ার আছেন তাদেরকে ইনফর্ম করা সম্ভব হবে। এই প্রক্রিয়া আমরা মনে করছি যে একজন হজ যাত্রী বিপদে পড়লে তাকে খুব স্বল্প সময়ের মধ্যে তার কাছে আসলে আমরা পৌঁছাতে পারবো এবং তাকে সেবা প্রদান করতে পারবো। পরিবর্তিত অবস্থার প্রেক্ষাপটে একটি হাবের কিন্তু একটি নতুন কমিটি গঠিত হয়েছে। হাবের সম্মানিত যে কমিটি গঠিত হয়েছে তাদের সঙ্গে কিন্তু আমাদের মন্ত্রণালয় একাধিকবার বসেছেন এবং আমরা এটা এনশিওর করার চেষ্টা করছি যে যাতে করে এই রকম কোনো এজেন্সি মানে এবছরে কোনো হজ যাত্রীর সঙ্গে কোনো প্রতারণা করতে না পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে এবছরে আমরা যে হজ যাত্রী প্রেরণ করছি তারা কিন্তু আসলে একটা মানে লিড এজেন্সির অধীনে কিন্তু যাচ্ছে। মানে আমরা টোটাল সত্তরটি এজেন্সির মাধ্যমে কিন্তু এই হজ যাত্রীগণ আসলে অফিসিয়ালি যাচ্ছেন। যদিও এটার মানে মানে আমরা সমন্বয়কারী এজেন্সির সংখ্যা বেশি, বাট মূলত প্রধান দায়িত্ব পালন করছেন এই সত্তরটি এজেন্সি। তো সেই সত্তরটি এজেন্সিকে কিন্তু আমাদের সঙ্গে একদম কন্টিনিউয়াস যোগাযোগে রয়েছে এবং তারা কিন্তু তাদের সঙ্গে যারা সমন্বয় করেছে তাদের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে। যার কারণে আমরা মনে করছি যে এবছরে কোনো এজেন্সি কিন্তু এইভাবে মানে গা ঢাকা দেওয়ার আসলে কোনো সুযোগ নেই। আমরা গতকালকে যে ফ্লাইট গিয়েছে। এখানে আমাদের একটা ফ্লাইটে তিনজন হজযাত্রীর ভিসা হয়নি, যেটা আসলে ওই যে আমি এটা বলি যে এখানে সৌদি হজ ও উমরা মিনিস্ট্রি ইতিপূর্বে যে অনলাইন যে সফটওয়্যার ব্যবহার করছিল, এবছরে তারা এই সফটওয়্যারটা আপডেট করেছে। আপডেট করার ফলে যে পুরাতন সফটওয়্যারে যে ভিসাগুলো এন্ট্রি হয়েছিল এর মধ্যে দুই একটি এন্ট্রিকে তারা আসলে তাদের ক্ষেত্রে ডিসলোকেট হয়ে গেছে, যেগুলো তারা খুঁজে বের করার চেষ্টা করছে। আর এই কারণে ওই কয়েকটি ভিসা আমরা পাইনি। আমরা আশা করছি যে, এবং পরবর্তী ভিসাগুলো কিন্তু আমরা খুব স্মুথলি পাচ্ছি, যখন আপডেট সফটওয়্যারে যেগুলো আমরা সাবমিট করেছি তার প্রায় সবগুলো ভিসাই আমরা পেয়ে গেছি। পুরাতন সফটওয়্যারের মধ্যে যে কয়েকটি ভিসা আসলে মানে রয়েছে, এইগুলো তারা খুঁজে বের করার জন্য তাদের মানে যে টিম রয়েছে তারা সর্বতোভাবে চেষ্টা করছে। এবং আমাদের সৌদিতে আমাদের যে হজ অফিস রয়েছে, হজ অফিসের আমাদের হজ কাউন্সিলর এবং হজ কাউন্সিল, ওনারা কিন্তু সার্বক্ষণিকভাবে সৌদি হজ উমরা মিনিস্ট্রির সঙ্গে যোগাযোগ রেখে এই ভিসাগুলো যাতে আমরা দ্রুত পেতে পারি সেজন্য চেষ্টা অব্যাহত রেখেছেন। আসলে গতকালকে বলছি আমরা যে ফ্লাইট, আসলে এটা উনত্রিশ তারিখের ফ্লাইট, মানে গতকাল রাত দুটা পনেরো মিনিটে প্রথম ফ্লাইট গিয়েছে, সেটাও কিন্তু আসলে উনত্রিশ তারিখের ফ্লাইট। জি, উনত্রিশ তারিখের ফ্লাইটে উনত্রিশ তারিখ আসলে টোটাল দশটি ফ্লাইট হয়েছে এবং এই দশটি ফ্লাইটে প্রায় চার হাজার একশো জন হজ যাত্রী ইনশাল্লাহ সৌদি আরব গমন করবে।